বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে। আমি মনে করি আজকে ৪৫ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
ছিল, নাম তার বাদল। কি এমপি? বাদল। তো বাদল, হ্যাঁ, এক সময় হুজুরদের পরে কটাক্ষ করে জাতীয় সংসদে বলল, হুজুররা সব কুকুরির বাচ্চা। তো স্পিকার সাহেব কথাটা ধরে বললেন যে মাননীয় সংসদ সদস্য, আপনি কথাটা ফিরাই নেন। কেন? সব হুজুররা কুকুরের বাচ্চা, আপনি কারে গালিগালাজ দেন? তো বলছি স্পিকার সাহেব, আপনি জানেন না এই হুজুররা টুপি মাথায় দিয়ে রাস্তায় কুকুরের মতন ঘেউ ঘেউ করে, সুতরাং আমার ভাষা আমি তুলে নেব না, এরা কুকুরের বাচ্চা। এই কথাটা উনি বলেছে জাতীয় সংসদে। এই কথাটার প্রতিবাদ করার মতন হুজুর তখন বাংলাদেশে ছিল না, আমরা চেষ্টা করেও পারিনি। এখন ওনার যে এলাকায় বাড়ি, যে জেলার লোক, সেই জেলার হুজুররা এক জায়গায় হয়ে সেটিং করি মনে করি বলিছে যে এই লোক মরে গেলে আমরা জেলার লোক কেউ জানাজা পড়বো না, কারণ এত ভালো লোক মারা গেছে, কুকুর মার্কা হুজুর দিয়ে জানাজা পড়াই লাভ কি? সব হুজুরা স্ট্রাইক করেছে, ও মরে গেলে কি হবে না, জানাজা হবে না। কিছুদিন পরে ওর মরা লাগবে না, লাগবে না, মরেও গেছে। শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই থাকা অবস্থায় মারা গেল। তো এখন মরে যাওয়ার পরে এইবার পাশের মসজিদের হুজুরে যেয়ে বলতেছে ওনার ছেলে, হুজুর না, পাশের মসজিদে হুজুর ডাকতে গেছে, এই দেখে হুজুর নেই। তো সভাপতির বলতেছে হুজুর কই তা জানি না, হুজুরের কাছে ফোন দাও। তো হুজুরের কাছে ফোন দেওয়ার পর হুজুর বলতে, ছেলে বলতে হুজুর আমার আব্বা মারা গেছে, জানাজা। তো হুজুর তখন বলতেছে আমার দাদি শাশুড়ি মারা গেছে, আমি সেই জানাজায় আসি, আজকে যেতে পারবো না। পাশের আর এক হুজুরের কাছে গেছে, যাওয়ার পরে বলতে হুজুর আমাদের মসজিদের হুজুর নেই, আপনি একটু দয়া করে আমার বাবার জানাজাটা। হুজুর তখন বলতে আমার বউ হাসপাতালে, আমি জানাজা পড়তে পারবো না। বাধ্য হয়ে এই এলাকার কোনো হুজুর জানাজা পড়তে যায়নি, কারণ হুজুরদের কি বলে গালিগালাজ কি রেখেছে। আজকে যারা আমাদেরকে গালিগালাজ করতেছে একটু সাদা কাগজে লিখে রাখো। এরপর থানার টিওনো ওসি পুলিশ নিয়ে আসছে, তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। কবরের পাশে এসে নানান ধরনের স্যালুট, আরামে দাঁড়া, কি হয় না হয় না হয় না, শাহ। 5 কদম সামনে, 4 কদম পিছনে, গুটুস গুটুস গ্যাট, গুট, গ্যাট। এই দেখেননি আপনারা? দেখেননি, দেখেননি, দেখেননি? এটা সম্মান। এটা কি? কাদের সম্মান? মুক্তিযুদ্ধের সম্মান। সম্মান তো ব্যক্তি সম্মান দেওয়াই উচিত, আমরা ও ব্যাপারে একমত। সম্মান টম্মান দিয়ে সব কিছু হয়েছে, ওসি সাহেব আছে, ডিসি সাহেব আছে, কিন্তু হুজুর নেই। তাহলে জানাজা হওয়া লাগবে না? কি দিয়ে? হুজুর দিয়ে। কিন্তু হুজুর 2-3 মসজিদের হুজুর সব বিভিন্ন ছলে বলে কলকৌশলে কি করেছে, চলে গেছে। কারণ হুজুরদের কি বলে গালিগালাজ করেছে। যশোরের মানুষগুলো একটু শুনে রাখো, একটু শুনে রাখো, একটু শুনে রাখো। এরপরে আচ্ছা হচ্ছে ওটা ছবি তুলে চলে যাক। এরপরে হুজুর কই, হুজুর কই, হুজুর কই, হঠাৎ করে দেখে রাস্তা দিয়ে এক হুজুর রিকশায় চলে যাচ্ছে, দুই পাশে দুটো মিষ্টির হাড়ি, ইয়া বড় পাগড়ি, ইয়া বড় দাড়ি, ইয়া বড় জোব্বা, ইয়া বড় কালো চশমা, গড়ে গড়ে মুকুরুচি কালা কালা চশমা, গড়ে গড়ে মুকুরুচি কালা কালা চশমা, কালো চশমা পরে যাচ্ছে। পুলিশ ওসি সাহেব বলতে এই হুজুরি ডেকে নেয়। হ্যাঁ, পুলিশ যেই বলতে হুজুর নামেন জানাজা, নামেন জানাজা। হুজুর বলতে আমি বেরিয়ে বাড়ি যাচ্ছি, আমি 3 দিন 4 দিন আগে এই গ্রামে মেয়ের বিয়ে দিছি, তাই মেয়ে আনতে যাচ্ছি। কই ওসব কোনো কথা হবে না, নামেন জানাজা। বাধ্য হয়ে হুজুর এসে জানাজায় অংশগ্রহণ করেছে। কি করবে, না করলে পুলিশ। তো জানাজা পড়ার পরে মিষ্টির হাড়ি টাড়ি নিয়ে আবার বের বাড়ি গেছে। সন্ধ্যেবেলায় হুজুররা খুঁজতেছে যে আমরা জানাজা পড়িনি, কোন লোক জানাজা পড়ল। খোঁজ পাইছে জুমুক জায়গায় এক লোক এসে সেই লোক জানাজা পড়াইছে। 3-4 হুজুর যেই বলতেছে, জানেন ওই লোক বলেছিল যে হুজুরা সব কুকুরের বাচ্চা, আমরা জানাজা পড়বো না বলে ছেড়ে দিলাম, আপনি জানাজা পড়লেন কেন? তো বলতে হুজুর আমি যে কি বিপদে ছিলাম, তা যদি আপনারা থাকতেন আপনারা 3বার জানাজা পড়াতেন, তাহলে কি বিপদ আপনার? তখন বলতেন হুজুর কেরামান কাতিবিন দেখেছেন আপনারা? তো বলতেছে না। কয় আমি আজকে নিজের চোখে কেরামান কাতিবিন দেখেছি। তো এই চার হুজুর বলতে কিরকম করে দেখলেন? কয় দেখলাম ভ্যানে আমি রিক্সায় আমি বসে রয়েছি, চারিপাশে পুলিশ, ওই কেরামান কাতিবিন ঘুরতেছে, বলছে নাম জানাজা, নাম জানাজা, নাম জানাজা। বাধ্য হয়ে আমি জানাজা পড়েছি। তবে একটা সুযোগ ওখানে ছিল, আমারও উজু ছিল না, আর ওরা আমার উজু করার সময়ও দেয়নি, বিনা উজুতে সেরে দিছি হুজুর। ভাই জানাজা পড়েছি কিন্তু কি ছাড়া? এই কথা বলেন কি ছাড়া? তাহলে আজকে যাদের হুজুরদের দেখতে পাচ্ছ না, হুজুরদের দেখলে গিড়মিড় করো, মসজিদে হুজুরের খুতবায় বাধা দাও, যদিও চাকরি টিকাই রাখার জন্য জানাজা পড়বো, কিন্তু উজু ছাড়া। কি ছাড়া? এই যশোরের মুসলমান কি ছাড়া? এখন আমার এই আলোচনাগুলো ওরা শুনতেছে না, ওরা বিভিন্ন জায়গায় বসে শুনতেছে না। ওরা মরার আগে ছেলের বলবে যে জিহাদি সাহেব এসে বলেছিল জানাজা হবে, কিন্তু কি ছাড়া? হুজুরের বাড়ি ডেকেই না আগে উজু করাই নিবি। ওরাও কিন্তু চালাক কম না ভাই, ওরা ছেলের ডেকে বলে যাবে যে হুজুরের ডেকে আগে কি করাই নিবি? উজু করাই নিবি। আচ্ছা কি করবো, আমি 3 টাকার মসজিদের ইমাম, উনি হলো বিরাট বড় লোক, উজু না করলে আমার হবে না। এবার আমার যাওয়ার পরে চার ছেলে বলতে হুজুর উজুটা করেন। আরে বাবা উজু আমি করে আইছি, তারপরে করেন। আচ্ছা কি করো, বাধ্য হয়ে চাকরি টিকাই রাখার জন্য উজু করলাম। উজু করার পরে যখন জানাজায় দাঁড়াবো, যত 1 লাখ লোক মুসল্লি হয় তা মুসল্লিরা সব পিছনে না সামনে? আর ইমাম কোন জায়গায়? কার মধ্যিখানে? লাশের মাঝখানে। ইমাম সাহেব যখন ছোট্ট করে বলবে তখন যদিও শুনতে পায়, লাশ শুনতে পাবে, পিছনের লোককেও শুনতে পাবে। আমার জোর করে উজু করাই চাও, মসজিদে খুতবা দিতে দাওনি, বিনা কারণে 20টা মামলা দিয়েছ। লাশের মাঝখানে দাঁড়িয়ে এবার নিয়ত হবে এরকম, আল্লাহ আমার সামনে যেটা শুয়ে আছে এই সেই নেতা, মসজিদে খুতবা দিতে দিত না, আল্লাহ এই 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 সেই লোক, আল্লাহ এই এই এই, আল্লাহ আমার নামে 20টা মামলা দিয়েছিল, আল্লাহ এই সেই লোক, আল্লাহ এই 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 এই, আল্লাহ দুনিয়ায় কোনো জায়গায় নালিশ করার সুযোগ পাইনি, এখন তোমার দরবারে যাচ্ছে, আল্লাহ এই সেই লোক, আল্লাহ এই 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 এই, আল্লাহ তুমি ঠিক মতন টাইট দিও, আল্লাহু আকবার। এখন আমি যে নিয়ত করলাম ভাই, আমি যে নিয়ত করলাম, এই ভাষাগুলো কেউ না শুনলি কে শুনতেছে না? নড়িয়ে চড়িয়ে আল্লাহর পরে সে বিদায়। এরা যারা শুয়ে আছে এইটা শুনতেছে না ভাই, ওরাও শুয়ে পড়ে শুনতেছে যা আল্লাহর কাছে নালিশ করছে, আল্লাহ এই সেই আমলিক, আল্লাহ এই সেই নেতা, আমার মসজিদে খুতবা দিক দিত না, আমার মাহফিল অপমান করেছিল, আল্লাহ আমার নামে 20টা মামলা দিয়েছিল, আল্লাহ এই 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 সেই লোক, আল্লাহ আল্লাহু আকবার। তাহলে ও লোক শুনতে পাচ্ছে না। এখন ওই লোক যদি ওই কাপড়ের থেকে মুখ বের করে বলে, এই খোকা, এ কোন হুজুরিতে জানাজা পড়াচ্ছিস, এ তো ভালো দোয়া করতে না, এ তো সব আল্লাহর কাছে নালিশ করতেছে। আচ্ছা এই কথা বলে যদি মুদ্রার ব্যক্তি মাথা উঁচু করে যদি বলে এই ইমাম পাল্টা, তাহলে পিছনে আর কেউ থাকবে ভাই? শুধু বলবে যে অমুক নেতা মরে ভূত হয়েছে, পালা পালা। সুতরাং যারা হুজুর দেখলে সহ্য করতে পারো না, চোখের ভিতরে যাদের কোরআন সহ্য হয় না, আল্লাহর ভাষায় তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আজান শুনলে যাদের কানে ঝালা পড়া চড়ে, আল্লাহর ভাষায় তারা যাবে জাহান্নামে। তাহলে আবার আসি, যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ মতো, বালুহুমাদান, তার চাইতে আরো নিকৃষ্ট, ওরাই হলো গাফেল। তাহলে আমরা কি কোরআন শুনতে রাজি আছি? কোরআন দেখতে রাজি আছি? কোরআন দিলে বুকে ধরতে রাজি আছি? যদি রাজি থাকি তাহলে শপথ নিতে হবে, যতক্ষণ কোরআনের মাহফিল শেষ না হবে ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাব। শেষ মোনাজাত পর্যন্ত থাকতে কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর।
আপনার পাশে কেডা হাত উঠেনি, ওই লোকটার হাত উঁচু করতে পারলে তো হুজুর এই লোকটা হাত উঁচু করিনি। তাহলে আপনারা সবাই হাত উঁচু করেছেন না ভাই? কি শোনার জন্য? আর আমি হাত উঁচু করেছি কি বলার জন্য? তাহলে আওদা করে যদি কেউ আওদা খেলাপ করে তারে কি বলে? আপনাদের যশোরের ভাষায় তাই বলে তো। তাহলে আপনারা আওদা করেছেন কোরআন শুনবেন, আর আমি আওদা করেছি কোরআন বলবো। আমি যদি না বলি তাহলে আমি তাই, আর আপনারা যদি না শোনেন তাহলে আপনারা মুনাফেক, মুনাফেক, মুনাফেক। যেটা যাবে তার পিছনে লিখে দেবে ময়কার দৈন্ত নয়কার ভয়কার কয় মুনাফেক। তাহলে আমরা কি মুনাফেক হয়ে যাব না মুসলমান হয়ে যাব? যে যেখানে দাঁড়াই আছেন সে সেখানে দাঁড়াই দাঁড়াই শুনুন, দয়া করে ডিস্টার্ব করবেন না। কিছু লোক মনে করতেছে, কিছু লোক মনে করতেছে, কিছু লোক মনে করতেছে, যেভাবে কায়দা কৌশল করে নিল তা আজকে মনে হয় ফজরের আজান দিলেও ছেড়ে দেবে না। না ভাই, আমি 22 তারিখ 23 তারিখের মাহফিল নিছি, 24 তারিখের মাহফিল করব না ভাই, ও চিন্তা করে লাভ নেই। তাহলে আমি ইনশাল্লাহ 23 তারিখে যদি ছেড়ে দেই আপনাদের কোনো সমস্যা আছে? 24 তারিখে যাব না ইনশা, যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো তত আমার লাভ। আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন তো? থাকবেন তো? তাহলে কয় শ্রেণীর পরে আল্লাহর লানত? 7 শ্রেণীর পরে আল্লাহর লানত। আমি যে তেলাওয়াত করেছি সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল মুজাদালা। কোন সূরা? আরো জোরে বলেন। 28 নম্বর পারার 58 নম্বর সূরা, নাম কি? মুজাদালা। শব্দের অর্থ আছে বাদ, অনুবাদ, তর্ক তর্কি, কথার পিঠে কথা। ইংরেজিতে বলা হয় টক শো।
ইংরেজিতে বলা হয় কি? টকশো। বোঝেন আপনারা? দুই টেকিও, এ পাশে এক টেকিও, ও পাশে এক টেকিও, দুই টেকিও কয় তোরটা ঠিক না আমারটা ঠিক, আর এ টেকিও বলে তোর কানের পানি ছাড়াই দেবো, আমারটা ঠিক। এই যে দুই টেকিও বোকাবকি করে, এর নাম ইংরেজিতে কি বলা হয়? আর আরবিতে কি বলা হয়? মোজাদালা। মারামারি না, তর্ক তর্কি। আর মারামারি মানে তো বক্সিং দেওয়া দেবে, মারামারি না, এরা হইলো তর্ক তর্কি। তর্ক তর্কি আরবিতে বলা হয় টকশো, আর আরবিতে বলা হয় মোজাদালা, ইংরেজিতে বলা হয় টকশো, বাংলায় বলা হয় কথার পিঠে কথা, তর্ক তর্কি করা, কথার পিঠে কথা। কেন মোজাদালা নাম দেওয়া হলো? এই সূরাটা যখন নাজিল হয়, আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার আগে এখানে কওমি অঙ্গনের হুজুররা আছেন, এখানে তাবলিগের হুজুররা আছেন, এখানে আলিয়ার হুজুররা আছেন, এখানে বিভিন্ন মসজিদের ইমাম আছেন। আমি আপনাদেরকে বলি, আপনারা দয়া করে মসজিদে কোরআন শরীফ নিয়ে এসে বসেন। আমার আলোচনায় যদি ভুল হয় অবশ্যই আপনারা ভুল সংশোধনী দেবেন। যদি না দিয়ে কালকে আলোচনা করেন তাহলে বুঝবো আপনার জন্মের সমস্যা। আমি ওপেনলি খোলা ময়দানে কথা বলছি, সব লোকেশন দিচ্ছি। আপনি কেন পিছনে বলবেন? সামনে বলুন, সামনে বলুন। আমি তো সামনেই বলছি। যদি মনে করেন হুজুর এখন কোরআন শরীফ আনা সম্ভব না, তাহলে লোকেশনটা লিখে রাখেন, সাদা কাগজ নেন, অথবা মোবাইলে টুকে রাখেন, অথবা প্রত্যেকের মোবাইলে কোরআন শরীফ আছে। আমি বলতেছি আপনি এগুলো মিলাই দেখেন, যদি মিলাই আমারটা সঠিক হয় আপনি মানবেন, যদি আপনি মুসলমান হন। আর যদি মিলানোর পরে যদি বেঠিক হয় আপনার মানার দরকার নাই, কিন্তু যদি সঠিক হয় যদি না মানেন আপনি মুসলমান কিনা আল্লাহ ভালো জানা, আমি জানি না। তাই আমি লোকেশন দিয়ে যাচ্ছি। সূরাটার নাম হলো মোজাদালা। কত নম্বর পারা? কত নম্বর সূরা? 58 নম্বর সূরা। এই সূরাটা যখন নাজিল হয়, রাসূল তখন মদিনার কি ছোট্ট একটা ইসলামী রাষ্ট্র। এই সময় একটা অঘটন ঘটে গেল। খাওলা বিনতে সালাবা একজন মহিলা সাহাবী, তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে বলেছে আমি নাকি তার পিটির মতন।
আমি নাকি তার বুকের মতন, আমি নাকি তার শরীরের বিভিন্ন, আমি নাকি তার মায়ের বুকের মতন, আমি নাকি তার মায়ের পিঠির মতন, আমি নাকি তার মায়ের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মতন। এই কথা বলার পরে আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ? নবী তখনও পর্যন্ত শরিয়াত পূর্ণাঙ্গভাবে পান নাই। নবীজি বললেন, ওগো খাওলা, আমি জানি তুমি তোমার স্বামীর জন্য আজকের থেকে হারাম হয়ে গেছো, তালাক হয়ে গেছো। ভালো করে খেয়াল করেন, আলেমেরা ভালো করে খেয়াল করবেন। এরপরে ওই মহিলা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর সঙ্গে সংসার করতেছি 20 বছর, 20 বছরের শান্তির জীবন, হঠাৎ করে আজকে বললে আমি তার মায়ের পিঠির মতন, আর আমি যদি তালাক হয়ে যাই, একটা কথায় যদি 20 বছরের সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে আমার যে 4টে 5টা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েগুলো নিয়ে এখন কোথায় যাব, কার দরবারে ভিক্ষে করব? নবী বললেন, ওসব কিছু জানি না, আমি যে শরিয়াতটা জানি সেটাই তোমার বলে দিলাম, তুমি তোমার স্বামীর জন্য হারাম। এই মহিলা রসুলের কথার পিঠি বারবার প্রশ্ন করছিলেন, রসুল উত্তর দিয়েছিলেন। এবার মহিলা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, এ তোমার কোন নিয়ম, এ তোমার কোন নীতি, এ তোমার কোন বিধান? আমার আজকে 5টা 6টা ছেলে মেয়ে, বিবি বাচ্চাগুলো নিয়ে কোথায় যাব? স্বামী আমাকে বললেন আমি তার মায়ের মতন, তালাক হয়ে গেলাম, আমার শরিয়াতের কান্ডারি। নবী বললেন, তাহলে এখন আমি যাব কই? এই যে রসুলের সঙ্গে কথার পিঠি কথা বলতেছিলেন, রসুল একটা উত্তর দিচ্ছিলেন, খাওলা একটা প্রশ্ন করছিলেন, রসুল একটা উত্তর দিচ্ছিলেন, খাওলার একটা প্রশ্ন করতেছিলেন। এই যে কথার পিঠে কথা কাটাকাটি হচ্ছে, এইটা আরবিতে কি? মুজাদালা। এবার ওই খাওলা আকাশের দিকে তাকাই বললেন, মালিক, আবু বক্করের জন্য কোরআন নাজিল হয়, ওমরের জন্য কোরআন নাজিল হয়, আয়েশার জন্য কোরআন নাজিল হয়, খাদিজার জন্য কোরআন নাজিল হয়। মালিক, তুমি দয়া করে আমার জন্য একটা আয়াত নাজিল করে বুঝাইয়া দাও, আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ। ও আমার ভাইয়েরা, খাওলার এই প্রশ্নের পরে আল্লাহ পাক যে সূরাটা নাজিল করেছিলেন সেই সূরাটার নাম হলো সূরাতুল মুজাদালা। আল্লাহ বলতেছেন, নবী, কদ সামি আল্লাহু কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা। ওগো নবী, তুমি আর ওই মহিলা যে কথা বলতেছো ওই কথা তোমার আল্লাহ শুনেছে।
তুজাদিলুকা ফি জাওজিহা, ওই মহিলার সঙ্গে তুমি যে তুজাদিলুকা তর্ক বিতর্ক করতেছো, এই তর্ক বিতর্ক কে শুনেছে? এবার আমি আল্লাহ উত্তর দিচ্ছি, কাউকে মা বলে ডাকলেই সে গর্ভধারিণী মায়ের মতন হয় না, কাউকে মা বললেই সে মা হয় না। মা সেই ব্যক্তি যে ব্যক্তি সন্তান ধারণ করে, সন্তান ভূমিষ্ঠ করে, 2 বছর 2.5 বছর দুধ পান করায়, ওই হলো মা। কাউকে মা বললেই সে মা হয়ে যায় না। তাই যদি যেত আপন মার শেখ হাসিনা মা যদি এক হইতো, ও আওয়ামী লীগের নেতা কর্মীরা তোমার মা রাজপথে ফেলাইয়ে তোমার মা পালাতে পারত না। কি মা! সেদিন দেখলাম আফ্রিকার জঙ্গলে একটা বাঘের একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়েছে। মা অনেক চেষ্টা করেছে, বাচ্চাটা তুলতে পারিনি। হঠাৎ করে একটা গাড়ি যাচ্ছিল, মা বাঘ গাড়িটার সামনে যেয়ে দাঁড়ালো। গাড়ি তো ভয় পেয়ে গেছে। মা বাঘ বারবার ওই হাতটা দিয়ে মানুষদের বোঝাতে চাচ্ছিল সে কোনো বিপদে আছে। এইখানে কিছু লোক কথা বলতেছেন ভাই, এইখানে কিছু লোক, আমি অনেকক্ষণ থেকে খেয়াল করছি আপনারা কথা বলছেন, দয়া করে আমার কথা শুনুন, যদি মনে করেন শুনবেন না চলে যান। ভাই আমি যেটা বলছিলাম সেটা হলো, মা বাঘ বোঝানোর পরে ড্রাইভার এবং প্যাসেঞ্জাররা বুঝলো বাঘটা কোনো বিপদে পড়েছে। বাঘের সঙ্গে যেয়ে বাঘ দেখাই দিল যে কুয়ার ভিতরে তার বাচ্চা পড়ে আছে। একটা বাচ্চা বাঘের মা, 3টা 4টা বাচ্চার থেকে একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়েছে, তাই জীবনের ঝুঁকি নিয়ে গাড়ির সামনে যেয়ে দাঁড়ালো। আর তোমরা 17 বছর যে মার পিছনে ছুটোছুটি করেছিলে, এক তাড়াই তোমার মা বিমানে চড়ে চলে গেল, একবারও খোঁজ দিল না যে ঝিকর গাছায় আমার সন্তান কোন গর্তে কোন মৌলবী থাপ্পড় খাচ্ছে। আর এখনো বলতেছে মা আসবে, এখনো বলতেছে কি মা আসবে। হ্যাঁ আসো, ট্রাইব্যুনালের রায় হইছে ফাঁসির রায়। আমরা ওই মাকে টেনে এনে এই ট্রাইব্যুনালের রায় কার্যকর করবো ইনশাআল্লাহ। একে যদি ক্ষমা করে দেওয়া হয় আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পাবে, একে যদি ক্ষমা করে দেওয়া হয় নেজামির আত্মা কষ্ট পাবে, একে যদি ক্ষমা করে দেওয়া হয় সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মা কষ্ট পাবে, কষ্ট পাবে, কষ্ট পাবে।
58 জন না 57 জন বিডিআর হত্যা হলো এই পেতনির বাচ্চার কারণে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে মা বলে ডাকলেই কেউ মা, প্রকৃত মা যে পেটে সন্তান ধারণ করে এবং দুধ পান করায়। এই সূরাটার আয়াত সংখ্যা 22, রুকু সংখ্যা 3। 22টা আয়াতের ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কয়টা আয়াত? 4টা। কত নম্বর? 14, 15, 16, 17। এই সূরার 4টা। আর নেসার কয়টা? 150, 52, 53। এবার চলুন 14 নম্বর আয়াতে চলে যা। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। ওগো নবী, আপনি কি সেই দলকে দেখেন নাই? মূল আলোচনা কিন্তু শুরু হলো। সেই দলকে কি দেখেন নাই? সেই গোষ্ঠীকে কি দেখেন নাই? সেই জাতিরে কি দেখেন নাই যাদের পরে গাদিবাল্লাহ, আল্লাহর গজব, আল্লাহর লানত? আপনি কি সেই দলটারে দেখেছেন? আপনার সামনে কি সেই দল আছে যে দলের উপরে আল্লাহর কি? এই কথা বলেন না কেন? সেই দলের উপরে আল্লাহর কি? আরো জোরে বলেন, সেই দলের উপরে আল্লাহর কি? এখন আল্লাহর লানত কাদের পরে আমি যদি বলি কিছু লোক খেপে যাবে। প্রশ্ন না, আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি উত্তর দাও, কাদের পরে তোমার লানত, কাদের পরে তোমার অভিশাপ? এবার সূরা নেসার ভিতরে চলে যান। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আলাম তারা ইলাল্লাযীনা উতুন নাসিবাম মিনাল কিতাব। ও নবী, যাদের পরে গজব তাদের আপনি দেখেননি? তাদের মাঝে কোরআন আছে। কি আছে? ফুল কোরআন আছে, অথবা কোরআনের কিছু অংশ তাদের কাছে। তারা ফুল কোরআনের হাফেজ না, কিন্তু কিছু কোরআন তাদের ভিতরে। যেমন মোটে না জানো কুলু আল্লাহ সুরটা জানে, মোটে না জানলো আত্মাইয়াতুটা জানে। সারা জীবন নামাজ পড়লো, ইমাম সাহেব জিজ্ঞেস করলো যে আপনি তো সারা জীবন নামাজ পড়তেছেন, আপনি কুলু আল্লাহ সুরো জানেন? কয় হুজুর জানি না মানে বলবো? কয় বলেন তো, কুলু আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম। তো হুজুর বলতে এইরকম ভাবে নামাজ পড়েছেন কত বছর? কয় এই 42 বছর পড়তেছি। কয় আপনার নামাজ তো হয়নি। কয় হুজুর বাদ দেন আপনি, হয়নি তো একবারও তো ফেরেশতা এসে বলে গেল না হয়নি, আপনি আন্দাজে বলতেছেন কি করে হয়নি? বললি হলে হয়নি। এরকম বলা লোক আছে না নাই? আরো জোরে বলেন, এরকম বলা লোক আছে না নাই?
আল্লাহ বলতেছ, নবী আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কি আছে? কোরআন আছে। এবার বলুন তো, আওয়ামী লীগ যারা করেন তাদের সামনে কোরআন আছে না নাই? বিএনপি যারা করেন তাদের সামনে কোরআন আছে না নাই? জাতীয় পার্টি যারা করে তাদের সামনে, তাদের ঘরে, তাদের বাড়িতে কোরআন আছে না নাই? জামাত ইসলাম যারা করে তাদের বাড়িতে, তাদের ঘরে, মসজিদে কোরআন আছে না নাই? আল্লাহ বলতেছ, নবী আপনি কি সেই আওয়ামী লীগ, সেই জামাত, সেই তাবলিগ, সেই চরমোনাই, সেই বিএনপির লোকদের দেখেন নাই যাদের সামনে কি আছে? যাদের সামনে কি আছে? এরা কোরআনের কিছু কিছু সূরাও জানে, আয়াতও জানে, কোরআন কিছু কিছু পড়তেও জানে। আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে? অথচ এরা কোরআন বাদ দিয়ে কোরআনের দিকে না যেয়ে ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে জিবতির পথে আর ঈমান এনেছে তগুতের পথে। জিবতুন মানে হলো মূর্তি। তারা মনে করে আমরা ক্ষমতায় গেলে মূর্তি নির্মাণ করব। যারা ক্ষমতায় গেলে মূর্তি নির্মাণ করেছে আর যারা ক্ষমতায় যেয়ে মূর্তি নির্মাণ করার পরিকল্পনা করছে, আল্লাহ বলতেছে এদের পরে আল্লাহর গজব।